আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বিভিন্ন দিন বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা নিয়ে আসি। তো বন্ধুরা, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। আজকে খুব জরুরি বিষয়। তো আজকে জরুরি বিষয় আলোচনা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং দেখা যাচ্ছে যে অনেকেরই সন্তান হচ্ছে না, তা কেন সন্তান হচ্ছে না সেই বিষয়ে, আর সন্তান নেওয়ার পুরো প্রস্তুতি। তো বন্ধুরা, আপনারা প্রথমে একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য বিষয়ে আপনারা জানতে পারবেন। তাহলে মনোযোগ দিয়ে শুনুন, ইদানিং আমাদের কেন আমাদের সন্তান হারা হচ্ছে। দেখেন, আমাদের মেনস্ট্রুয়েশন পিরিয়ড বা আমাদের যখন বারো বছর দশ বছর বয়স পর আমাদের যে মেয়ে ছেলে পেলে আছে যে পিরিয়ডগুলো হয়, তারপর দেখা গেছে যে আমাদের বাধক আমাদের হয়। আমরা কিন্তু শরীরকে ভালোবাসি না, লক্ষ্য রাখি না, পুষ্টিকর খাবার খাই না। দেখা যায় যে প্রথম হিস্টোরিতে দেখা যায় যে অনেক দীর্ঘদিন যাবৎ আপনার এই আপনার দীর্ঘদিন যাবৎ আপনার সাদা স্রাবে ভুগতেছে, পেটে বাধক বা অনেক ধরনের সমস্যা আছে। এর মধ্যে দেখা গেছে খুব অল্প সময়ে হয়তো আপনাকে তাকে বিয়ে শাদী দেওয়া হয়েছে, কিন্তু তার পরবর্তী দেখা গেছে যে সে পুষ্টিকর খাবার খায় না, স্বামী স্ত্রীর মধ্যেও তাদের কমিউনিকেশন কম এবং যোগাযোগটাও কম, তাদের মধ্যে ভালোবাসা কম এবং হরমোনাল সমস্যা হয়ে গেছে। এই ক্ষেত্রে কিন্তু মেয়েদের যে হরমোনটা থাকে সেটা হচ্ছে আপনার প্রজেস্টেরন। সেই ক্ষেত্রে যদি হরমোন লেভেল কম থাকে বা অপুষ্টিকর থাকে বা তাদের যদি সমস্যা হয়ে থাকে ব্যক্তিগতভাবে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার কিন্তু সন্তান হয় না। সেক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা ঝুঁকি হয়ে থাকে, সন্তান সম্ভব হয় না। আরেকটি হচ্ছে যে আপনার যদি পুরুষদের ক্ষেত্রে যদি আপনার হরমোনাল সমস্যা হয়ে যায়, দেখা যাচ্ছে তাদের পুরুষদের যে হরমোন থাকে সে টেস্টোস্টেরন হয়, সেই হরমোনটার সমস্যার কারণে কিন্তু আপনার এই ধরনের সমস্যা হয়ে থাকে। সময় ভিউয়ার্স, আপনারা সবসময় মনোযোগ দিয়ে শুনবেন এবং না টেনে শুনবেন, তাহলে বুঝতে পারবেন কারণ এটা আপনার সন্তান বা পরবর্তী প্রজন্ম কিভাবে আপনি আগাবেন। এই জন্য অন্যদের ভিডিওর চাইতে এই ভিডিওগুলো আলাদা। আপনারা আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে চেষ্টা করে আপনারা সবসময় কিন্তু ভিডিও দিয়ে যাচ্ছে, আপনারা কিন্তু এই ভিডিওগুলো মিস করবেন না। তো যেটা বলতেছি সেটা হচ্ছে যে আরো কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যে যাদের অনেকের আপনার টিউবের সমস্যা হয়ে যায় বা অনেক অনেক সময় দেখা গেছে যে লং টাইম যাদের বয়স আছে আপনার হয়তো পিল খাচ্ছে বা আপনার মানে এলোমেলো ওষুধ খাচ্ছে, সেই কারণে কিন্তু নষ্ট হয়ে যায়। অনেকে দেখা যাচ্ছে যে কৃমিনাশক ওষুধ খেয়ে ফেলতেছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এদিকে দেখা গেছে যে তারা প্রস্তুতি নিয়েছে, কিন্তু এর মধ্যে কিন্তু আপনার এক মাস দুই মাস হয়তো তিন মাস চলতেছে, আপনার পরবর্তী ব্লিডিং মানে অ্যাবর্শন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আনকমপ্লিট ভাবে অ্যাবর্শন হয়ে গেছে, ভিতরে আছে। সেক্ষেত্রে কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে, আপনার হুমকির মধ্যে পড়ে, রিস্কের মধ্যে পড়ে যায়, তখন ডিএনসির মধ্যে পড়ে যায়। তখন ডিএনসি না করলে কিন্তু বাঁচানো খুব মুশকিল হয়ে যায়।
একটা সময় কিন্তু ব্লিডিং হতে থাকে, ব্লিডিং হতে হতে কিন্তু খুব আপনার কঠিন পর্যায়ে চলে যায়। তো বন্ধুরা, আমি সবসময় বলি আপনাদের লাইফ স্টাইল চলার জন্য আপনাদের সবজি বা অন্য অন্য আপনি নিজেকে ভালোবাসুন, তিরিশ মিনিট কায়িক পরিশ্রম করুন এবং সয়াবিন পরিহার করুন, সরষের তেল আপনারা ব্যবহার করুন, সরষের তেল খান এবং আপনারা বেশি ডুবো তেলে খাবেন না এবং আপনারা নিজেকে ভালোবাসুন এবং রাত্রিতে খাবারে একটু কন্ট্রোলে চলবেন। সকালে খাবারটা তিনটে টাইমে আপনারা চলুন, তিনটে আপনাদের লাইফ স্টাইল ঠিক রাখার জন্য স্বামী স্ত্রী দুজন দুজনকে ভালোবাসতে হবে এবং দুজন দুজন ভালোবাসলে আপনারা কিন্তু এখান থেকে অনেক দূর আপনারা আগাতে পারবেন এবং আপনাদের লাইফ স্টাইলও উন্নত করতে পারবেন এবং বাচ্চা কনসেপ্টের যে নিয়মগুলা সেটা রুটিন করতে হবে। আর যে যে নিয়মগুলো বললাম যে বন্ধুরা, আপনার এই কারণে কিন্তু আপনার বাচ্চা, আমাদের সন্তান আমাদের নষ্ট হয়ে যায়, আমরা কিন্তু বুঝতে পারি না। এবং আমাদের মা বোনদের সবসময় বলে থাকি আপনারা আমাদের ফলো করুন, আমাদের এখানে যোগাযোগ নাম্বার আছে, কল নাম্বার আছে, যাদের অনেকদিন হলো বাচ্চা কাচ্চা হচ্ছে না সরাসরি আমাদের এখানে এস এম এস করুন, আমাদের ইমো এবং কল আছে। এবং আপনারা আমাদের এখানে একশো বছর প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল মরহুম এখানে আপনার জয়নাল আবেদিন উনি ডাক্তারি চালু করেছিল এবং তার আগে প্রথম চালু করেছিল বিরাজ হোসেন, তারপর আমরা আছি এবং ওনার সন্তান এবং ডাক্তার জাকারি হিসেবে আছি এবং আমার মা আছে মোসাম্মদ জাহিদা আপনার আবেদিন, উনি ডাক্তার হিসেবে আছে, মহিলা ডাক্তার হিসেবে। তো বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই যে আপনাদের লাইফ স্টাইল এবং চলামেলা এবং নিয়মের কারণের জন্য কিন্তু আজ এইরকম হুমকির মধ্যে পড়তেছেন, এরকম ক্ষতির মধ্যে পড়তেছেন, যার কারণে কিন্তু এরকম কনসেপ্ট নষ্ট হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে তিন মাসে বা চার তিন মাসের পরে কিন্তু আমরা বাইক বাইকে চলতেছি বা এমন গাড়িতে চলতেছি বা প্রচুর পরিমাণ ঝাঁকি হচ্ছে, সেই ঝাঁকির কারণে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা, আপনাদের কিন্তু প্রত্যেকে একটা প্ল্যানিং দরকার, প্ল্যানিং ছাড়া কিন্তু কেউ আগাতে পারবেন না। আপনার হাজবেন্ড ওয়াইফ বা পরিবার সহ আপনারা যদি আপনারা এলোমেলো ভাবে আপনাদের প্ল্যান তৈরি না করেন, উদ্দেশ্যবিহীন দেখেন, আপনার উদাহরণস্বরূপ বলি যে আপনার একটা নৌকা যদি ছাড়েন, সেই নৌকাটা যদি আপনার ছেড়ে দেওয়া হয়, আপনার কিন্তু বিভিন্ন দিক চলে যাবে। তা আপনাদের লাইফ স্টাইল যদি আপনারা যদি এভাবে চলেন, আপনাদের আপনাদের একটা লিস্ট প্রয়োজন, আপনাদের একটা ড্রিম সেট আপ বা একটা গোল সেট আপ প্রয়োজন বা একটা প্রিপারেশন, যে আপনার নেওয়ার পরে বা কি কিভাবে তাকে সময় দিবেন, তাকে রেস্টে রাখবেন, এভাবে সময় দিবেন রেস্টে। আমরা কিন্তু নিয়মতান্ত্রিক চলি না এবং হাজবেন্ডদের সবসময় লক্ষ্য রাখা উচিত যে তাদের কিভাবে সময় দিলে তার প্রথম মাস থেকে তার করণীয় কি। আপনার বন্ধুরা যদি আপনারা যে বিষয়গুলো বলতেছিলাম কি কারণে নষ্ট, এতক্ষণ তো মনোযোগ সহকারে দেখলেন যে আপনারা কি কি কারণে নষ্ট হয়, সে কারণে। আর আর বাচ্চা নেওয়ার যেটা পুরো প্রস্তুতি সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে যে আপনাকে বাচ্চা নেওয়ার পূর্বের আগে যে প্রস্তুতি সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই আপনাকে প্রথম মাস, দ্বিতীয় মাস এবং দুজন শাকসবজি একটু ভালোভাবে খাবেন এবং আপনার পুরুষদের ক্ষেত্রে আপনার একটু মধু রাখবেন, একটু আপনার অবশ্যই আপনার কার্বোহাইড্রেটের চাইতে আপনার শাকসবজি বা দুধ এইটা ভিটামিনস এই টাইপের খাবার খাবেন। এবং এদের ক্ষেত্রেও যদি সাদা স্রাব থাকে বা অন্যান্য বা আয়রন বড়িগুলো বা অন্যান্য ভিটামিনস এবং শাকসবজি পাঁচ কালার আপনারা খাবেন এবং প্রথম মাস এবং দ্বিতীয় মাস এবং কোনো রকম পিল আপনারা আপাতত খাবেন না এবং কোনো রকম আপনার কোনো রকম ব্যবস্থা নেওয়ার প্রয়োজন নেই। আপনার সরাসরি স্বামী স্ত্রী উভয় উভয়কে সময় দিবেন, দিয়ে এভাবে আপনার ট্রাই করবেন এক মাস দুই মাস তারপর তৃতীয় মাস পর থেকে আপনার ডাক্তার অবশ্যই স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন। স্বাস্থ্য কমপ্লেক্সে যে আপনার ওখানে প্রস্তুতি নিয়ে চলবেন, প্রস্তুতি নিয়ে আপনারা একটু রেস্ট নিয়ে থাকবেন। রেস্ট নিয়ে চলতে যখন আপনার পাঁচ মাস ছয় মাস, তখন তারপর আপনারা একটু আলট্রাসোনোগ্রাফি করবেন। আলট্রাসোনোগ্রাফি বা যেটা কি অবস্থা, কি পজিশনে আছে, তারপর আপনার একটা মহিলা ডাক্তার দ্বারা আপনি চেক আপ করবেন যে কি অবস্থান আছে বা কার সমস্যা বা কি হচ্ছে, বা এখানে পুরুষের সমস্যা না এখানে মেয়ের সমস্যা, আপনাকে অবশ্যই জানতে হবে, অবশ্যই দেখতে হবে। বন্ধুরা, আমি যে কথাগুলো বলি সবসময় আপনারা ফলো করবেন, সবসময় আপনারা ভিডিও দেখবেন এবং আমার এই ভিডিও দেখে যদি আপনাদের কোনো একটু উপকারও হয়ে থাকে, আপনারা একটি সাবস্ক্রাইব এবং আপনারা শেয়ার এবং আপনারা লাইক করবেন এবং কমেন্ট বক্সে বলবেন কি রিলেটেড ভিডিও চান। তো বন্ধুরা, তাহলে শুনুন, যেটা আমি সবসময় বলে থাকি যে আমি আছি কিন্তু আপনার এখন ফার্স্ট গ্যালারিতে, আমার বগুড়া শেরপুর, এখানে আপনার ঠিকানা আছে এবং এখানে কল নাম্বার আছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই নিজের হরমোনটা এটা ঠিক রাখার জন্য আপনারা কিন্তু ধূম ধূমপান থেকে পরিহার করবেন এবং আপনাদের আট থেকে দশ ঘন্টা অবশ্যই ঘুমাতে হবে। আর যখন আপনার আট মাস ওভার হয়ে যাবে তখন একটু নয় মাস, তখন একটু যদি অনেকে নর্মাল পজিশনে বাচ্চা চান, আসলে যে কঠিন সময় এসেছে বা যুগ সময় এসেছে, এই সময় নর্মাল পজিশন বাচ্চা হওয়া খুব কঠিন। আসলে দেখা যাচ্ছে যে বাচ্চা যে পজিশন, সেই পজিশনটা উল্টে যায়, যার কারণে দেখা যায় মাথা যেদিক থাকার প্রয়োজন সেদিক থাকে না এবং পা আরেক দিক হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যে যদি নর্মাল পজিশন চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু বাচ্চা হওয়ার আগে আপনাকে কিন্তু অবশ্যই নয় মাসের পর থেকে স্ত্রীকে আপনাকে একটু ঘন ঘন সময় দিতে হবে, তার সঙ্গে একই বিছানায় থাকতে হবে, আপনাকে সময় দিতে হবে যেন নর্মাল পজিশন হয়। আর যদি কোনোভাবে নর্মাল পজিশনে না হয়, তাহলে যদি সিজারিয়ান পজিশনে আসে তাহলে আপনাকে কিন্তু অবশ্যই আপনাকে সেই পজিশন প্রস্তুতি রাখতে হবে। আপনাকে একটু ডাক্তার প্রয়োজনে আপনার ডাক্তার দেখাতে হবে, আপনার স্বাস্থ্য কমপ্লেক্স বা আপনার প্রয়োজনে যে আপনার পার্সোনাল ডাক্তার আছে। আর সেভাবে যদি কোনো সম্ভব না হয়, আমার এই একশো বছরের প্রতিষ্ঠান এই বিরাজ মেডিকেল আপনার সরাসরি যোগাযোগ করতে পারেন বা বগুড়া আমার এখানে আসতে পারেন। এখানে আমার মা আছে, উনি আপনার মহিলা ডাক্তার হিসেবে আছেন, উনিও প্রায় অনেক বছর হলো করছেন, প্রায় আটচল্লিশ বছর উনি অবসরপ্রাপ্ত। আমি এখানে প্রায় আপনার পনেরো বছর যাবত করতেছি। আমার মরহুম বাবা উনি প্রায় চল্লিশ বছর এখানে ডাক্তারি করেছেন, আমার দাদা উনি চল্লিশ বছর এখানে ডাক্তারি করেছেন। এই বিরাজ মেডিকেলে আমাদের আমাদের চ্যানেলে ঢুকবেন, এটা বিভিন্ন রিলেটেড আপনার ভিডিও আছে, বিভিন্ন ভিডিও আপনারা দেখলে আপনার এখানে অনেক ধরনের আইডিয়া আইডিয়া পাবেন। আইডিয়া পাওয়ার জন্য আপনারা ঢুকবেন এবং আপনারা সবসময় আপনারা মতামতগুলো শেয়ার করবেন। আপনারা যদি মতামত শেয়ার না করেন এবং কি রিলেটেড ভিডিও চান, পরবর্তীতে আপনাদের মাঝে কিন্তু ওই রিলেটেড ভিডিও নিয়ে আসবো। আর আপনারা যদি কমেন্ট বক্সে না লেখেন তাহলে কিন্তু আপনারা মিস করবেন, আপনারা বুঝতে পারবেন না। আর স্বাস্থ্য সম্পর্কে আমি সবসময় আপনাদের বিভিন্ন ধরনের বিভিন্ন রকম ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা নিজেকে ভালোবাসুন, অন্যকে সুযোগ করে দিন, স্বাস্থ্য সম্পর্কে বেশি বেশি জানার আগ্রহ প্রকাশ করুন এবং নিজেকে ভালোবাসুন। শুধু যন্ত্রপাতি কেনা, আইফোন কেনা, জিনিস কেনা, নিজেকে ভালোবাসুন এবং সন্তান নেওয়ার যে পূর্ব প্রস্তুতি সেই জিনিসগুলো আপনারা লক্ষ্য করুন। আমি যে প্রথম থেকে যে ভিডিওগুলো বললাম বা যে কথাগুলো বললাম বললাম সেগুলো আপনারা প্রস্তুতি নেন যে সন্তান নেওয়ার আগে কি কি নিয়ম এবং সন্তান কনসেপ্ট, বাচ্চা কনসেপ্ট হওয়ার পরে পরবর্তীতে আপনার কি লক্ষণ এবং বাচ্চা হওয়ার পর পরবর্তীতে আপনার করণীয় কি, করণীয় পরবর্তীতে এবং স্বামী স্ত্রী দুজন দুজনের মধ্য অঙ্গনীয় পোশাক, তাদের দুজন দুজনের পোশাক এবং আপনারা কিন্তু অবশ্যই স্ত্রীকে আপনারা বাচ্চা হওয়ার পরে আবার লক্ষ্য করবেন, তাদেরকে সময় দিবেন, কারণ ছোট বাচ্চা অনেক সময় রাগ করা যাবে না বা আপনার কষ্ট পাওয়া যাবে না। দানপত্র জীবনে এরকম হয়ে থাকে। তারপর দুজন দুজনকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ভালোবাসা বিধান বা বিবাহ শাদী আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আমার নতুন নতুন আবার ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।